আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা তেজগাঁ থেকে এলিভেট এক্সপ্রেসে উঠলাম, যাব গাজীপুরে।
এটা হাই স্পিড।
এলিভেট এক্সপ্রেসে উঠলাম, এয়ারপোর্ট দিয়ে নামবো, যাব গাজীপুর রাজেন্দ্রপুরে।
কেমন হচ্ছে ভাইয়া এলিভেট এক্সপ্রেসে?
ভাই, এই ফার্স্ট টাইম মানে জায়গাটা অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, মানে যা বলার মতো না। হ্যাঁ ভাইয়া, জায়গাটা অনেক জোস।
আসলে এলিভেট এক্সপ্রেসে যাতায়াত করাটা অনেক ভালো লাগে, আমারও খুব বেশি লাগে।
হ্যাঁ ভাইয়া, আপনি তো প্রায় আসছেন জানি দিক দিয়া, আর আমি এটা ফার্স্ট টাইম যাইতেছি। জায়গাটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আমরা গাজীপুরের দিকে যাচ্ছি,
হ্যাঁ, আমরা গাজীপুরে যাচ্ছি।
তেজগাঁ থেকে উঠলাম, আমরা এয়ারপোর্টে নামবো।
এখন আমরা গাজীপুরে যাব।
উনি কিছু বলবেন?
না, উনি অনেক লাজুক, কিছু বলতে চাচ্ছে না।
এলিভেটের মাঝখানে আছি আমরা। বাম সাইডে যেটা দেখা যাইতেছে এটা হচ্ছে রেডিসন হোটেল।
আপনার এই যে এলিভেট এক্সপ্রেস দিয়ে যে আসলেন, আপনি কেমন লাগছে?
অনেক ভালো লাগছে ভাইয়া, অনেক।
খুব ভালো লাগছে।
হ্যাঁ ভাইয়া,
মনে হচ্ছে কোথায় আছি আমরা?
মনে হচ্ছে আমরা এখন ইউরোপে আছি ভাই,
হ্যাঁ, ইউরোপ কান্ট্রিতে আছি এরকম মনে হচ্ছে।
এরকম একটা ফিল হইতাছে।
দৃশ্যগুলো খুব সুন্দর।
হ্যাঁ।
কুড়িল বিশ্ব রোড আইসা পড়ছি,
এলিভেট এক্সপ্রেস।
সামনে কুড়িল বিশ্ব রোড।
এখন আমরা কুড়িল বিশ্ব রোডে আছি।
যে বাম সাইডে দেখা যায় ফ্লাইওভার গুলা,
এই যে কুড়িল বিশ্ব রোড,
এই যে দেখেন বাম সাইডে ফ্লাইওভার, ওই যে
হ্যাঁ,
এই দেখেন কুড়িল বিশ্ব রোড, দৃশ্যটা খুব ভালো লাগে।
দেখা যাচ্ছে
আমরা এলিভেট এক্সপ্রেসে আছি,
কত সুন্দর ভিউ, বাম সাইডে ফ্লাইওভার দেখা যায়।
মানে খুব ভালো লাগে এলিভেট এক্সপ্রেসে আসলে খুবই ভালো লাগে।
এয়ারপোর্ট চলে আসছি আমরা, এই যে নতুন এয়ারপোর্ট, এই যে বাম সাইডে নতুন এয়ারপোর্টটা। এয়ারপোর্ট এখনো উদ্বোধন হয়নি খুব সম্ভবত।
এখনো উদ্বোধন হয় নাই।
এই যে বাম সাইডে নতুন এয়ারপোর্ট। আমরা এখন এই যে আমরা এখন নিচের দিকে নামবো, নিচের দিকে নামবো।
হচ্ছে নতুন এয়ারপোর্ট।
এয়ারপোর্ট ক্রস করতেছি আমরা, যাব হচ্ছে গাজীপুর। আমরা গাজীপুর পার হয়ে রাজেন্দ্রপুর চলে আসছি।
তাহলে কেন আপনি কেন তাহলে সিমে কল দিবেন?
আমাদের গন্তব্য শেষ।
এই
আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
নেট বন্ধ করতে আইসা।
খোদা হাফেজ।